আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর সবসময় প্রস্তুত রাখি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা বারবার ফোন করে জানতে চান যে ভাই আর কি গাড়ি আছে, আর কি গাড়ি আছে। তো তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের দিন পর্যন্ত আমাদের এই সামনের মাঠে থাকা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কোন গাড়িটা কত সালের, কত ঘন্টা চলা, কি অবস্থায় আছে, A to Z বিস্তারিত সবই থাকতেছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো আমি যদি একদম প্রথম থেকে দেখানো শুরু করি, প্রথমে আপনাদের জন্য রয়েছে একটা নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। নিউ হল্যান্ডের TT 55 বর্তমান সময়ে 3 সিলিন্ডারের গাড়ির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি। তো এটা হচ্ছে রেগুলার গাড়ি, গাড়িটা 2018-র মডেল এবং গাড়িটা চলা 3300 ঘন্টা। এই গাড়িটার সবচাইতে আকর্ষণীয় যে দিক সেটা হচ্ছে গাড়িটা সম্পূর্ণ টলিতে ব্যবহার হওয়া, কখনোই চাষে ব্যবহার হয়নি। আমি যদি আপনাদের একটু পিছন দিক দিয়ে গাড়ির পিটিও শেপটা দেখানোর চেষ্টা করি, এখনও ইনটেক কন্ডিশনেরই আছে, মানে কোনোদিনই চাষে ব্যবহার হয়নি, শুধুমাত্র টলিতে ব্যবহার হওয়া নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। যারা রেগুলার গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। এবং গাড়ির সাথে চমৎকার একটা ছাদও দেওয়া আছে। গাড়ির চাকাগুলোর যদি কথা বলি, গাড়ির পিছনের চাকা মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে, চারটা চাকাই হাফ বিটের বেশি বিট আছে। নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। যারা রেগুলার গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো এরপরে আমি আপনাদের আরেকটু ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করব। এরপরে যে গাড়িটা আছে সেটা হচ্ছে নিউ হল্যান্ডের TT 55। এটা হচ্ছে ইউজি সুপার। গাড়িটা 2021 সালের 10 মাসের গাড়ি এবং মাত্র 2500 ঘন্টা চলা। যারা নিউ হল্যান্ডের TT 55 update গাড়ি খুঁজতেছেন, ইউজি সুপার গাড়ি খুঁজতেছেন, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন। আসলে জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও আমি চেষ্টা করতেছি। নিউ হল্যান্ডের TT 55 Yuji super 2021 সালের 10 মাসের গাড়ি এবং মাত্র 2500 ঘন্টা চলা, মাত্র 2500 ঘন্টা চলা 2021 সালের 10 মাসের গাড়ি নিউ হল্যান্ডের TT 55 Yuji super. তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা কালেকশন, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নোভো 605 এর গাড়ি। মাহিন্দ্রা অর্জুন নোভো 605 গাড়িতে যারা খুঁজতেছেন সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা 2017-র মডেল, কিন্তু গাড়িটা আসলে দীর্ঘদিন বসা ছিল, যার কারণে সেরকম ইউজ বলতে সেরকম ইউজই হয়নি। গাড়িটা 3500 ঘন্টা প্লাস চলা, 2017-র মডেল। গাড়ির সামনের দুইটা চাকাই নতুন আর পিছনের চাকা দুইটাই হাফ বিটের বেশি বিট আছে, অরিজিনাল গুডিয়ারের চাকা। মাহিন্দ্রা অর্জুন নোভো 605 এর এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো আমি যদি এরপরে আপনাদের দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ির কালেকশন, সেটা হচ্ছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি, গাড়িটা 2021-এর মডেল এবং 3500 ঘন্টা প্লাস চলা, 3500-3600 মতো চলা। গাড়ির চারটা চাকাই আপনার হাফ বিটের বেশি বিট আছে। গাড়িটা শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করা, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা ডিআই 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সরাসরি নিয়ে ব্যবহার করার মতো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। গাড়িটা 2019-এর মডেল এবং মাত্র 2800 ঘন্টা চলা। গাড়ির চারটা চাকাই MRF এর শক্তি লাইফ প্লাস নতুন চাকা লাগানো। আসলে মাঠে বৃষ্টির মধ্যে গাড়িগুলো রাখা যার কারণে প্রচুর কাদা ময়লা ধুলো বালি লেগে আছে, কিন্তু গাড়িগুলো সরাসরি নিয়ে ব্যবহার করার মতো এবং খুবই ফ্রেশ কন্ডিশনের, ভালো কন্ডিশনের। এই গাড়ির চারটা চাকাই নতুন MRF এর শক্তি লাইফ প্লাস চাকা লাগানো এবং গাড়ি শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করা, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। যারা এরকম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, অন্তত 2-5 বছর আরামসে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, বড় কোনো খরচ করা ছাড়া, বড় কোনো চাপ ছাড়া, তারা এই গাড়িটা দেখতে পারেন। এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 এর যে অকশনের গাড়িগুলো আছে, ইনটেক গাড়িগুলো টোটালি ইউজই হয়নি, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে যে গাড়িগুলো আমরা আপনাদের দিচ্ছিলাম সেই গাড়িগুলো একদম ইনটেক কন্ডিশনের, টোটালি আনইউজ। ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি রোটার হাল কালটি কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি, সম্পূর্ণ আনইউজ গাড়ি, ইনটেক গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র আমরা বাই রোডে ঢাকা থেকে চালিয়ে নিয়ে এসেছি যশোর পর্যন্ত, একদিন সর্বসাকুল্যে 10 থেকে 12 ঘন্টা হতে পারে। গাড়িগুলো যেহেতু আমরা টেন্ডারের মাধ্যমে কমে কিনেছি শোরুমের চাইতে, এই কারণে অনেক কমে তুলে দিচ্ছি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে। একদম আনটাচ কন্ডিশনের আনইউজ গাড়ি, টোটালি ইনটেক গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605 এর এই গাড়ি। যারা শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এরকম গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। গাড়িগুলো আসলে আমরা চালিয়ে নিয়ে আসার পরে ওই অবস্থায় মাঠে রাখা এবং প্রচুর বৃষ্টিপাত হচ্ছে যশোরে, যার কারণে কাদার মধ্যে মাঠে ধুলোবালি এবং চালিয়ে নিয়ে আসা অনেকদিন বসা ছিল, গাড়িগুলো এখনো সার্ভিসিংও করা হয়নি, সেই অবস্থায় রাখা রয়েছে। তো গাড়িগুলো একদম আনটাচ ইনটেক কন্ডিশনের গাড়ি, টোটালি আনইউজ গাড়ি। শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই গাড়িগুলো পাবেন আমাদের যশোর ট্রাক্টরে। সরাসরি চলে আসবেন যারা আসতে চান jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এরপরে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে পাওয়ারটেক ইউরো 55, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো অল্প বাজেটের গাড়ি যারা খোঁজেন তারা পাওয়ারটেকের এই গাড়িটা দেখতে পারেন। পাওয়ারটেক ইউরো 55 একদম ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ রানিং গাড়ি, প্রত্যেকটা গাড়ি রানিং অবস্থায়, গাড়িতে কোনো কাজ নাই, 10টা টাকারও কোনো কাজ নাই। সরাসরি গাড়ি নিয়ে চালিয়ে চলে যেতে পারবেন, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়ির পিছনে অতিরিক্ত কোনো খরচ করার প্রয়োজন পড়বে না। এবং আপনারা যারা দূরের আছেন, যারা আমাদের ভিডিও দেখে আসেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্রথমে এসে যাচাই করবেন যে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো কতটুকু সত্য বা আদৌ সত্য কিনা। তারপরে পছন্দ হলে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন।
পাওয়ারট্র্যাক ইউরো 55, ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা কালেকশন, ছোট গাড়ির মধ্যে খুব চমৎকার একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230। ইতিপূর্বে আমরা কয়েকটা এই গাড়ি বিক্রি করেছি, আপনারা জানেন। তো গাড়ির চাহিদা থাকার কারণে আমরা আবারও এই গাড়ির কালেকশন নিয়ে এসেছি। গাড়িটা অল্প বাজেটের মধ্যে খুবই তেল সাশ্রয়ী চমৎকার একটা গাড়ি, ছোট গাড়ি যারা খুঁজতেছেন তারা নিউ হল্যান্ডের 3230 এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির পিছনের দুইটা চাকাই এমআরএফ এর নতুন শক্তি লাইফ চাকা লাগানো এবং সাথে চমৎকার একটা ছাদ দেওয়া আছে, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। যারা তেল সাশ্রয়ী গাড়ি, অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন, ছোট গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, নিউ হল্যান্ডের 3230। এরপরে আপনাদের জন্য একটা রয়েছে সোনালিকা DI 60 RX, কালো চশমা ভার্সনের RX ভার্সনের গাড়ি, একদম রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ির টুকটাক কাজকাম করানো আছে কম বেশি সবকিছুই, কিন্তু গাড়িতে এখন বর্তমানে কোনো কাজ নাই। সরাসরি নিয়ে গাড়ি ব্যবহার করতে পারবেন, সরাসরি মাঠে নামিয়ে দিতে পারবেন। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। আপনারা জানেন আমরা jashore tractor সবসময় চেষ্টা করি, সবসময় আমরা চেষ্টা করি যে tractor সংশ্লিষ্ট ভাইদের হাতে সাধ্যের মধ্যে সবচাইতে সেরাটা তুলে দেওয়ার। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন, তবে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি, সবসময় আমাদের চেষ্টা অব্যাহত থাকে। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা কনফিউশনে আছেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন কেমন হবে, আদৌ ভালো হবে কিনা, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে তারপরে দামাদামি করে গাড়ি কিনবেন।
তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের কালেকশন। Sonalika, Mahindra, New Holland, Swaraj, John Deere সহ অসংখ্য ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি রয়েছে এবং প্রত্যেকটা গাড়ি আপনি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, 10 টাকারও কোনো কাজ নাই। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা সরাসরি নিয়ে ব্যবহার করার মতো এমন ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।